বন্ধুরা, ছুরি বটিতে ধার নেই, সবজি কাটতে অসুবিধা হচ্ছে, কোনো চিন্তা নেই, এই টিপসটা ফলো করো, মিনিটেই কিন্তু ধার হয়ে যাবে। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে প্রত্যেক দিনের মতো আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের সব মহিলাদের কাছেই কিন্তু সিটি গোল্ডের নানা ধরনের চেন থাকে, কিন্তু এই চেন গলায় না পরে কখনো হাতে পরেছো? সুন্দর কিন্তু একটা ডিজাইন করে আমরা এই চেনগুলো দিয়েই রিসলেট বানিয়ে নিতে পারি। আর তার জন্য কিন্তু কোনো রকম কাটাকাটি কোনো ঝামেলাই করতে হবে না। যখন ইচ্ছা হবে এটা চেন হিসাবেও পরতে পারবে, আবার ইচ্ছে হলে এটা দিয়েই রিসলেট বানিয়ে নিতে পারবে। তো এটা হাতে কিভাবে পরতে হবে চলো দেখে নেওয়া যাক। চেনের এসটাকে কিন্তু প্রথমে আটকে নিতে হবে, আর তারপরে দেখো হাতের চারপাশ থেকে চেনটাকে ঘুরিয়ে নিয়ে এসে ঠিক মাঝখান থেকে একটা লক মতো করে নিলাম, মানে চেনের একটা পার্ট অন্য পার্টের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এবার দেখো এসটাকে খুলে নিলাম। এবার চেনের দুটো পাশ দুদিক থেকে নিয়ে এসে হাতের পেছনের দিকে কিন্তু এসটাকে আটকে দেব। তো দেখো কত সুন্দর কিন্তু একটা রিসলেট তৈরি হয়ে গেল। তো অনেক সময় হয় কি যে একই রিসলেট পরতে পরতে আর ভালো লাগে না, তো চাইলে কিন্তু তোমরা একটু নতুনত্ব ডিজাইন তৈরি করে নিতে পারো গলার চেন দিয়ে, তবে চেনে অবশ্যই কিন্তু এস থাকতে হবে। আশা করি টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। আমরা বাড়িতে তো হ্যান্ড ওয়াশ ইউজ করি, কিন্তু যখন বাড়ির বাইরে কোথাও বেড়াতে যাই তখন কিন্তু একটা হ্যান্ড ওয়াশ সাথে করে নিয়ে যাওয়ার খুবই দরকার হয়। কিন্তু এত বড় একটা জিনিস ব্যাগের মধ্যে নিয়ে যাওয়াও কিন্তু সমস্যা হয়, জায়গার একটা অসুবিধা হয়েই যায়। তো সেই কারণে আমরা কি করি, অনেক সময় সোপ পেপার নিয়ে যাই। তো যদি আমাদের এই টিপসটা জানা থাকে তাহলে কিন্তু আর আলাদা করে সোপ পেপার কেনারও কোনো প্রয়োজন পড়বে না, আমরা কিন্তু এটা বানিয়েও নিতে পারবো ঘরে। তো তার জন্য দেখো এখানে আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, আর এবার এই টিস্যু পেপারের মধ্যেই কিন্তু হ্যান্ড ওয়াশ একটু বেশি করে দিয়ে দিতে হবে। তো এখানে যেহেতু আমি তোমাদেরকে দেখাচ্ছি তো খুব বেশি দিলাম না, তো যদি তোমরা এটা ইউজ করো তাহলে কিন্তু এই টিস্যু পেপারের মধ্যে একটু বেশি করেই হ্যান্ড ওয়াশ দিয়ে চারিপাশে ভালো করে লাগিয়ে দিতে হবে। আর তারপরে এরকমভাবে কিন্তু চেপে চেপে টিস্যু পেপারটাকে পুরোটাই রোল করে নিতে হবে। তো দেখো সুন্দরভাবে রোল করে নিয়েছি, আর এবার কাঁচি দিয়ে কিন্তু টুকরো টুকরো করে নিতে হবে। তো এখানে আমি সরু সরু করে করছি, তোমরা চাইলে বড় বড় করেও একটু টুকরো করে নিতে পারো। তো এরকম কিছু টুকরো যদি আমরা করে নিতে পারি, আর তারপরে আমাদের নানা ধরনের ছোটোখাটো কৌটো তো ঘরে থাকেই, তার মধ্যে করে যদি আমরা এই টুকরোগুলোকে নিয়ে যাই, এগুলোই কিন্তু সোপ পেপারের কাজ করবে, আলাদা করে কেনার কোনো প্রয়োজনই হবে না।
হাত ধোয়ার যখনই প্রয়োজন হবে এখান থেকে একটা টুকরো বের করে নেবে, আর একটু হাতে জল লাগালেই কিন্তু ঘষলে দেখবে একদম সোপ পেপারের মতোই হাতে ফেনা হয়ে যাবে। বাড়ির বাইরে কোথাও যাওয়ার সময় কিন্তু তোমরা এরকমভাবে সোপ পেপার তৈরি করে ব্যাগের মধ্যে রেখে দিতে পারো। আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের ভালো লেগেছে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। আর এই টিপসটা সুচ সুতো সংক্রান্ত। টুকটাক জামা কাপড় যদি একটু ছিঁড়ে ফেটে যায় বা বোতাম খুলে যায়, সেলাই করবার জন্য আমাদের ঘরে কিন্তু সুচ সুতো রাখতেই হয়। আর আমরা যতই সুতো বা সূচটা গুছিয়ে রাখি না কেন, সুতোটা পেলেও দেখবে সূচগুলো কিন্তু হারিয়ে যায়। সব সময় প্রয়োজনের সময় আমরা খুঁজে পাই না, কারণ যেহেতু এই ছোটোখাটো জিনিস, এগুলো কিন্তু গুছিয়ে রাখা সত্ত্বেও হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তো বন্ধুরা একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, সূচ খোঁজা নিয়ে আর কখনোই ঝামেলায় পড়তে হবে না। তো দেখো এখানে আমি সেলোটেপের একটা ছোট্ট টুকরো নিয়ে নিয়েছি, আর সুতোর রিলের পেছনের দিকে সেলোটেপের টুকরোটা এইভাবে চেপে লাগিয়ে দিলাম। তোমরা চাইলে সেলোটেপের জায়গায় কিন্তু মাস্কিন টেপ বা ডাবল সাইডের টেপ যে কোনো কিছুই নিয়ে আটকে দিতে হবে একটা সাইড, আর তারপরে এই রিলের মধ্যেই কিন্তু সূচগুলোকে তোমরা ঢুকিয়ে রেখে দিতে পারো। তারপরে আবার অপর দিকের মুখটাকেও কিন্তু একটা টেপ দিয়ে আটকে দিতে হবে। তো এতে কি হবে, এই রিলের মধ্যেই কিন্তু সূচগুলো থাকবে, খোঁজাখুঁজি করার কোনো প্রয়োজন নেই। যখনই সেলাই করবার দরকার হবে মুখের থেকে টেপটাকে সরিয়ে নিয়ে সূচটা বের করে নেবে, আবার প্রয়োজন শেষে কিন্তু এর মধ্যেই সূচগুলো রেখে মুখটাকে আটকে দিতে হবে। তো আশা করি বন্ধুরা মহিলাদের এই টিপসটা খুবই কাজে আসবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। এখানে আমি দুটো ধূপকাঠি নিয়ে নিয়েছি। আমরা পুজো করবার সময় ধূপকাঠি তো জ্বালাই ঠাকুর ঘরে, কিন্তু কখনো কখনো কিন্তু অন্যান্য ঘরেও একটু ধূপকাঠি জ্বালাতে মন করে, বা হয়তো কোথাও ঘুরতে গিয়ে হোটেল রুমে ঢোকার পরেই দেখবে একটা কেমন যেন স্যাঁতস্যাঁতে গন্ধ লাগে। তো তখনও কিন্তু আমরা সেই গন্ধটাকে দূর করবার জন্য একটা দুটো ধূপকাঠি ধরাই, কিন্তু সমস্যা হয়ে যায় ধূপকাঠিটা রাখা নিয়ে, কারণ আমরা ধূপদানি তো আর সবসময় নিয়ে ঘুরে বেড়াই না, বা ধূপকাঠি যেটা আমরা ঠাকুর ঘরে দেই সেই ধূপদানিটা অন্য ঘরে আনতেও পারি না, রাখা নিয়ে সমস্যা হয়ে যায়। তখন আমরা কি করি, হয়তো কোনো ফার্নিচারের কোনায় গুজে রাখি, বা হয়তো আলু কেটে তার মধ্যে গুজে রাখি। তো এতে আলুটাও নষ্ট হয়, আমরা আর ব্যবহার করতে পারি না। আর ফার্নিচারের কোনায় গুজে রাখলে অনেক সময় হয় যে জামা কাপড়ে লেগে জামা কাপড় ফুটো হয়ে যায়। তো তোমরা কিন্তু যে কোনো পরিস্থিতিতেই ধূপদানি এইভাবে তৈরি করে নিতে পারো। আমাদের ঘরে নানা ধরনের এরকম চাবির গোছা তো থাকেই, বা যদি আমরা কোথাও বাইরে বেড়াতেও যাই সেখানেও কিন্তু আমাদের ঘরের চাবির গোছাটা সঙ্গেই থাকে। তো এরকম একটা চাবির গোছা নিয়ে তার মধ্যে কিন্তু তোমরা ধূপকাঠিগুলো রাখতে পারবে, এটা কিন্তু ধূপদানির কাজই করবে। আশা করি এই টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
বন্ধুরা, সবজি কাটার জন্য আজকাল কিন্তু আমরা বেশিরভাগ সবাই ছুরি পিলারই ব্যবহার করে থাকি, বটি কিন্তু সেরকমভাবে ব্যবহার করাই হয় না। তবে প্রত্যেকের বাড়িতেই একটা বটি অন্তত আমাদের থাকেই, প্রয়োজনে হয়তো সেটা বের করতে হয়। তো প্রত্যেক দিন ব্যবহার না করার ফলে দেখা যায় যে এর মধ্যে কিন্তু একদম জং ধরে যায়। তো প্রয়োজনের সময় তখন কিন্তু এটা আমরা ব্যবহারও করতে পারি না, আর পড়ে থেকে থেকে দেখা যায় যে এর ধারটাও কিন্তু চলে যায়। আর যদি বটিতে ধার দেওয়ার জন্য আমরা নিয়ে যাই সেক্ষেত্রে বেশ কিছু টাকাও খরচা করতে হয়। তো বন্ধুরা দেখো, একদম ঘরোয়া পদ্ধতিতে মাত্র কয়েক মিনিটের মধ্যে কোনো রকম পয়সা খরচা না করেই কিন্তু আমরা ধার দিয়ে নিতে পারবো। তো তার জন্য এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর গ্রেটারের পেছনে লাগিয়ে দিলাম একটা ডাবল সাইডের টেপ। তো ডাবল সাইডের টেপের সঙ্গে এখানে লাগিয়ে দিলাম ছোট্ট এক টুকরো স্যান্ড পেপার। তো দেখো, এবার এই স্যান্ড পেপারটা দিয়ে কিন্তু বটিটাকে ভালোভাবে ঘষে নিতে হবে। তবে এটা একটা সাইড ঘষলে কিন্তু হবে না, একটা সাইড ভালো করে ঘষার পরে কিন্তু অপর সাইডটাও ঘষে নিতে হবে। তো এটা কিন্তু আমরা হাত দিয়েও ঘষতে পারি স্যান্ড পেপারটা দিয়ে, তবে হাত দিয়ে ঘষলে আঙুল কেটে যাওয়ার কিন্তু একটা ভয় থেকেই যায়। তো সেই কারণে এখানে আমরা গ্রেটারটা ব্যবহার করব। এতে কি হবে, হাতটা কিন্তু অনেকটাই দূরে থাকবে, আর এরকমভাবে একটু ঘষে নিলেই দেখবে যে এর মধ্যে যত জং ধরে থাকবে না, সেই জংগুলো কিন্তু ছেড়ে যাবে খুব সহজেই, আর এতে করে বটিটা কিন্তু বেশ ধারও হয়ে যাবে। তো চাইলে এবার তোমরা বটিটাকে জল দিয়ে ধুয়েও নিতে পারো, তবে আমি এখানে জল দিয়ে না ধুয়ে একটা কাপড়কে হালকা করে একটু ভিজিয়ে নিয়েছিলাম, সেটা দিয়েই মুছে দিচ্ছি। তো দেখো, কাপড়টা দেখলেই বুঝতে পারবে যে কতটা জং উঠে এসছে। তো এইভাবে একটু পরিষ্কার করে নিলেই কিন্তু বটিও পরিষ্কার হয়ে যাবে, ধারও হবে বেশ ভালো। এখন কিন্তু সবজি কাটতে আর আমাদের কোনোই অসুবিধা হবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।